এই বাঙালি জাতি কি ওভার স্মার্ট, কি অদ্ভুত! এরা জানে যে ব্যাংকে চাকরি করা হারাম, এরপরেও এটা জানার পরে ফেসবুকে এসে স্ট্যাটাস দেয় যে আলহামদুলিল্লাহ ব্যাংকে একটা জব পেলাম। বিয়ে করার পরে বউয়ের পিক ফেসবুকের মধ্যে আপলোড করে এরা স্ট্যাটাস দেয় যে আলহামদুলিল্লাহ বিয়ে করা সুন্নত, বিয়ে ডান। অথচ বউকে পর্দায় রাখা যে ফরজ, এটা তারা ভুলে যায়। এটা তাদের মাথায় থাকে না যে বউকে পর্দায় রাখা ফরজ। এরা হারাম সম্পর্কটাকে জানে যে এটা হারাম, তারপরও রিলেশনশিপের মধ্যে গিয়ে ফেসবুকে এসে স্ট্যাটাস দেয় যে তাদের প্রেম যেন টিকে থাকে, তাদের রিলেশনশিপ যেন টিপে টিকে থাকে, এটার দোয়া চাওয়ার জন্য ফেসবুকে স্ট্যাটাস দেয়। আবার তারাই আবার সেকা খাওয়ার পর যখন ব্যাকা হয়ে যায়, তখন তারাই আবার ফেসবুকের মধ্যে স্ট্যাটাস দেয় যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে বেশি ভালোবাসে তাকে নাকি বেশি কষ্ট দিয়ে ফেলে। তো বাঙালি জাতিকে আপনি কোন দিকে নিয়ে যাবেন? যেদিকে নিয়ে যাবেন ওরা ওই দিক দিয়ে আপনাকে উদাহরণ দিবে। এজন্য আমি মাঝে মাঝে ভাবি, আসলে শয়তানও মনে হয় এদেরকে দেখে হাসে যে আসলে শয়তান ভাই আমি না তুমি। শয়তানও মাঝে মধ্যে কনফিউজড হয়ে যায় যে শয়তানের দায়িত্ব কাকে দেওয়া হয়েছে, তোমাদেরকে না আমাকে? শয়তানও আমাদেরকে দেখে হাসে। সো তো আপনাদেরকে কিচ্ছু বলার নাই, জাস্ট এতটুকু যে সাবধান, সাবধান হয়ে যান। এখনও আপনাদের সময় আছে। আপনি দেখতে পারতেছেন যে আপনার ঘড়ির মধ্যে কয়টা বাজে, আপনার সময় কতটুকু বাকি আছে, এখনও আপনি বুঝতে পারতেছেন, রিয়েলাইজ করতে পারতেছেন আপনার ভুলগুলো। সো এখনও নিজেদেরকে শুধরিয়ে এখনও সঠিক পথে চলে আসেন। হারামটাকে হারামের চোখে দেখেন, হালালটাকে হালালের।